আসসালামু আলাইকুম। আজকে দেখাবো লেডিস ঝুমকা মডেল লেডিস কেডস তিন ইঞ্চি হিলের মধ্যে। এটা কালার তিন, দুইটা কালার, তো দুইটা কালারের ভিতরে ঝুমকা চেঞ্জ আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, টোটালি কালেকশনগুলো দেখবেন। এটা কাপড় প্লাস প্যাটার্ন কন্ট্রাস্ট খুবই ইউনিক এবং ডিফারেন্স। হিলটা তিন ইঞ্চি এবং কি ঝুমকাটা গোল্ডেন কালার ঝুমকা, খুবই সুন্দর। কাপড় প্লাস প্যাটার্ন কন্ট্রাস্ট খুবই সুন্দর। ফিতা সিস্টেম, টাইট লুজ করার মতন অপশন আছে। ব্যতিক্রম কিছু পণ্য, যারা এই টাইপের পণ্যগুলো নেন সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হবে, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করবেন। এই কালারটা দেখবেন, ডিজাইনটা দেখবেন, টোটালি ইউনিক এবং কি ডিফারেন্স। এটা আগেও চলছে, বর্তমানে খুব রানিং প্রোডাক্ট, সব কিছুর সাথে পরা যায়, এই জন্য খুব রানিং প্রোডাক্ট, সব কিছুর সাথে চলে, খুবই উন্নত মানের। এটার একটা কালার মিষ্টি পিঙ্ক, খুবই সুন্দর মিষ্টি পিঙ্ক, অনেক সুন্দর একটা কালার। তো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। যারা অর্ডার করতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। কালার দুইটা, দুইটার মধ্যেও মানে ঝুমকাটা চেঞ্জ আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। কালারগুলো দেখবেন, এটা লাভ ঝুমকা, এটা গোল্ডেন কালার লাভ ঝুমকা, এটা সম্পূর্ণ প্যাটার্ন। হিলটা এতটুক হিল, হিলটা এতটুক, তিন ইঞ্চি হিল এতটুক। হ্যাঁ, কালারটা দেখবেন, ফিনিশিংটা দেখবেন, টোটালি ডিফারেন্স। তো যখন যেটা থাকবে, যেটা স্ক্রিনশট দিবেন, অবশ্যই আমরা আপনাদের সাথে কথা বলে তারপরে ওইটা অর্ডার অ্যাকসেপ্ট করব। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডারটা করতে পারবেন। এটা হচ্ছে কাপড়, কাপড়টা খুবই সুন্দর এবং কি ইউনিক। এটা হচ্ছে গোল্ডেন কালার লাভ ঝুমকা, লাভ ঝুমকা গোল্ডেন কালার। হ্যাঁ, কালারটা উঠবে না, যেরকম আছে এরকমই থাকবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। তাছাড়া আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন আপনারা কী টাইপের পণ্য চান। চেষ্টা করবো আপনাদের মতামত অনুযায়ী পণ্যগুলো দেখানোর জন্য। সবসময় ব্যতিক্রম কিছু পণ্য নিয়ে আসি, এবার নিয়ে আসলাম ladies viral Keds, total unique, তিন ইঞ্চি হিলের মধ্যে কাপড় প্লাস প্যাটার্ন কন্ট্রাস্ট। এটার একটা সাদা কালার আছে, কালারটাও দেখাবো। এই যে আরেকটা সাদা কালারের মধ্যে, এটা হচ্ছে স্টার ঝুমকা, স্টার ঝুমকা, এটাও খুবই সুন্দর। স্টার ঝুমকাটা অনেক সুন্দর। তো সম্পূর্ণ ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই বুঝতে পারতেছেন কী টাইপের পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। তো চাইলে কিন্তু এটার মধ্যে লাভ ঝুমকাও নিতে পারবেন, চাইলে কিন্তু এটার মধ্যে লাভ ঝুমকাটাও নিতে পারবেন। তো সবসময় আপনাদের চাহিদা অনুযায়ী আমরা পণ্যগুলো দিয়ে থাকি, সবসময় আপনাদের চাহিদা অনুযায়ী আমরা পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তো ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের জন্য আনা আপনাদের চাহিদা অনুযায়ী। তো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই বুঝতে পারতেছেন, এটা কিন্তু কাপড় প্লাস প্যাটার্ন কন্ট্রাস্ট, ওয়াশেবল পণ্য, ওয়াশ করতে পারবেন, ওয়াশ করে পরতে পারবেন, শ্যাম্পু দিয়ে ধুইতে পারবেন। শ্যাম্পু দিয়ে ধুইলে আপনার এই কাপড়টা প্যাটার্নটা খুবই ভালো থাকে। আর এটা গোল্ডেন কালার, ঝুমকাটা গোল্ডেন কালার, চাইলে খুলে রাখতে পারবেন, চাইলেই কিন্তু খুলে রাখতে পারবেন। আর এটা আপনার ঝুমকাটা ছাড়াও পরতে পারবেন, যদি চান আপনার ঝুমকাটা খুলে রেখে খোলা পরতে পারবেন।